দক্ষিণ 24 পরগনা মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রের প্রার্থী নমিতা সাহার ভোট প্রচারে আসলেন সাংসদ শতাব্দী রায়। ভোট প্রচার উপলক্ষে একটি পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রাটি মগরাহাট বিডিও অফিসের সামনে থেকে হলুদবেড়িয়া স্কুল মাঠ পর্যন্ত চলে। পথসভা দেখার জন্য কাতারে কাতারে রাস্তার দুধারে মানুষের ঢল নামে। শতাব্দী রায় বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তার প্রার্থী নমিতা সাহার সমর্থনে ভোট দেবেন। জনসভায় শতাব্দী রায় বক্তব্য শেষ করে মাঠ ছাড়ার পরে জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল বক্তব্য রাখেন, কিন্তু তখন মাঠ জনশূন্য হয়ে পড়ে। তাহলে কি নায়িকা সাংসদ দেখতেই মানুষের ভিড়? সেই প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে। মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়ক প্রার্থী নমিতা সাহা, সাংসদ প্রতিমা মণ্ডল, সহসভাপতি সেলিম লস্কর ও তৃণমূল নেতৃবৃন্দ।
হচ্ছে আগামী 6 তারিখ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী নমিতা সাহাকে ভোট দিন, এই অনুরোধ, এই আবেদন করতে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন উনি গত দুবার আপনাদের এখানে এমএলএ ছিলেন। কখন মানুষ বারবার জয়ী হয়? যখন সে মানুষের পাশে থাকে। যখন একজন এমএলএ কিংবা এমপি বারবার জয়ী হয়, তার মানে সে মানুষের জন্য কাজ করে, তার মানে সে মানুষের পাশে থাকে, তার মানে তার লড়াই মানুষের সঙ্গে হয়। সুতরাং দুবার যখন জিতেছে, এইবারও জিতিয়ে আপনারা হ্যাট্রিক করবেন, এটাই আমাদের উদ্দেশ্য, ঠিক তো? ভোট দিতে বলা হয় এই জন্য না যে ভোট দিন এলাম তা নয়, ভোট দেওয়ার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় গত 10 বছরে কাজ করেছে। এতখানি রাস্তা এলাম, রাস্তা ভালো। আপনারা কি কি পেয়েছেন সেটা আমার থেকে বেশি আপনারা জানেন, কারণ যখন মেয়ের বিয়ে দেওয়া হয়েছে যে টাকাটা আপনারা পেয়েছেন, আমার মেয়ে কিন্তু পায়নি। আমার মেয়ে 8 বছর বয়স, সুতরাং বিয়ে হয়নি, টাকাও পায়নি। আমার ছেলে কিন্তু সাইকেল পায়নি, যে সাইকেলে আপনার ছেলেরা ঘুরে বেড়াচ্ছে। আমরা কিন্তু রেশনের ওই চাল পাই না ফ্রিতে, যেগুলো আপনারা পাচ্ছেন। সুতরাং যা আমরা পাচ্ছি, যা আমাদের আগের সরকার কখনো দেয়নি, সেই সরকারকে আমরা আগামী দিনও রাখবো এবং সেই জন্য নমিতা সাহাকে ভোট দিয়ে জয়ী করে মমতা ব্যানার্জির হাত শক্ত করব।
মগরাহাট থেকে ওয়ারিশ লস্করের report, NBTV।
Bonobithi picnic spot and resort. শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।